জাতীয় পার্টি একটা রাজনৈতিক দল হয়ে উঠতে পারেনি, পারবে না তা আগেই জানা ছিল। এদেশের মানুষ জাতীয় পার্টিকে কখনোই বিরোধী দল হিসেবে বিবেচনা করেনি। উনিশশো ছিয়ানব্বই সালে জাতীয় পার্টির সমর্থনে যখন ক্ষমতায় এলো আওয়ামী লীগ একুশ বছর পর, তখন থেকে যে একটা সমালোচনার অভিব্যক্তি মানুষের মধ্যে যদি সৃষ্টি করতে পারত, আওয়ামী লীগের দুঃশাসন, অন্যায়, অবিচারের বিরুদ্ধে যদি জাতীয় পার্টি দৃঢ়ভাবে কথা বলতে পারত, তাহলে কিন্তু ছিয়ানব্বই থেকে যে সুযোগ পেয়েছিল জাতীয় পার্টি এ দু হাজার তেইশ সাল পর্যন্ত জাতীয় পার্টি কিন্তু একটা বিরোধী দল হয়ে উঠতে পারত। কিন্তু বিরোধী দল হিসেবে কিন্তু মানুষ বিএনপিকেই বিরোধী দল মনে করে, কোনোদিনই জাতীয় পার্টিকে সত্যিকারে বিরোধী দল ভাবেনি। কারণ জাতীয় পার্টি ছিয়ানব্বই সালে জাতীয় পার্টির লোক ঐক্যমতের সরকারের মন্ত্রী হয়েছে। তার পরবর্তী পর্যায়ে যখন দুই হাজার আট সালে ক্ষমতা এলো, সাবেক রাষ্ট্রপতিকে দেওয়া হলো বিশেষ দূতের মর্যাদায়, মন্ত্রীর মর্যাদায় বিশেষ দূত, এবং আমৃত্যু তিনি সে পদে থেকেছেন, যার জন্য কোনোদিনই বলিষ্ঠভাবে জাতীয় পার্টিকে মানুষের কাছে আস্থায় নিয়ে যেতে পারেনি। এই অবাক কাণ্ড, আজকে এই আওয়ামী ফ্যাসিস্টদের পতনের পরেও এখনও জাতীয় পার্টির যে মাইন্ডসেট, তারা দেখছি অন্য একটা দলকেই প্রাধান্য দিয়ে আবার মাঠে আসার চেষ্টা করছে। এই পরিণতির কারণেই জাতীয় পার্টি আজকে বিলুপ্তির পথে। আমাদের দুঃখ হয়, কষ্ট হয়, কারণ প্রেসিডেন্ট এরশাদ সাবেক রাষ্ট্রপতি, তার একটা ভদ্র ইমেজ গড়ে উঠেছিল, মানুষের কাছে উনি মিশতে পারতেন, মানুষের ব্যথায় ব্যথিত হতেন, ওনার একটা বিরাট গ্রহণযোগ্যতা চলে এসেছিল। কিন্তু বিভিন্ন মামলার ভয় দেখিয়ে তাকে সবসময় দাবিয়ে রাখার চেষ্টা হয়েছে। তো ওনাকে আমি বারবার বলেছিলাম যে বড়দা, আপনি বলিষ্ঠভাবে রুখে দাঁড়ান, জাতীয় পার্টি শক্তিশালীভাবে আওয়ামী লীগের সমালোচনা করুক, তাহলে তো আমাকে জেলে নিয়ে যাবে। জেলে গেলে যাবেন, জেলে তো ছিলেনই একবার ছ বছর, আবার যাবেন। জেলে গেলে তো আপনি মহানায়ক হয়ে যাবেন, মানুষের মনের মধ্যে আরও দৃঢ়ভাবে প্রবেশ করতে পারবেন। কিন্তু উনি মৃত্যু পর্যন্ত কোনোদিন সেভাবে রুখে দাঁড়াতে পারেনি, বিদ্রোহের যে চেষ্টা সেটা তার চিন্তার মধ্যে আনতে পারেনি। এবং জাতীয় পার্টিকে সবসময় ওই আওয়ামী লীগের একটা অঙ্গ সংগঠন হিসাবে বিবেচনা করা হয়েছে এবং সেভাবেই তারা কয়টা সিট পাবো, কটা দেবেন দয়া করে এই চিন্তার মধ্যেই ছিল, যার জন্য জাতীয় পার্টি দাঁড়াতে পারেনি। আজও একই অবস্থায় রয়েছে। জাতীয় পার্টির নেতৃবৃন্দের যে কথাবার্তা, তাতে মনে হয় না যে আগামী দিনে জাতীয় পার্টি স্বতন্ত্রভাবে একটি রাজনৈতিক দল হিসাবে আত্মপ্রকাশ করতে চাইবে। এবং এই কারণেই কিন্তু বছর তিনেক আগেই আমি এটা বুঝতে পেরে রাজনীতি থেকেই অবসর নিয়েছিলাম এবং জাতীয় পার্টির সমস্ত পদ পদবি থেকে পদত্যাগ করেছিলাম। সবাইকে ধন্যবাদ। আবার কথা হবে দু চার দিন পর।